আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা বাস্তব সমস্যা সমাধানের সহসমীকরণ এই অধ্যায়ের একশো চব্বিশ পেজে যে জোড়াই কাজটি দেওয়া আছে এর তিন নম্বর এবং চার নম্বর আলোচনা করব। তো এখানে প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করতে বলা হয়েছে। তো চলো আমরা তিন নম্বর অঙ্কটা সলভ করে ফেলি। প্রথমে ছিল x by three plus y by four equal one ছিল। তো এটা আমরা একটু কাজ করে নেব। এই যে তিন আর চারের লসাগু করব, তিন চারে বারো হবে। তো প্রথম ভগ্নাংশের হর তিন, এটি দ্বারা লসাগুকে ভাগ করব। তিন দিয়ে বারোকে ভাগ করলে চার হবে। এই চার দিয়ে এই যে লব যেটা আছে তাকে গুণ করে এখানে বসিয়েছি। চারের সাথে এক্স গুণ করলে চার এক্স। তারপর এই প্লাসটা আমরা এখানে দিয়েছি। দ্বিতীয় ভগ্নাংশের হর চার, এই চার দিয়ে লসাগু বারোকে ভাগ করেছি, তিন হয়েছে। এই তিন দিয়ে আমরা লব ওয়াইকে গুণ করেছি, তিন ওয়াই হয় এবং সেটি বসিয়েছি। এই একের নিচে আর একটা এক কল্পনা করতে পারো। তো এখানে কোনাকুনি গুণ করব। এই যে four x plus three y এর সাথে আমরা এই কোনা গুণ করব, একের সাথে গুণ করলে ওই four x plus three y হবে। তারপর এই বারোর সাথে আমরা এই কোনা গুণ করব, ঠিক আছে? তাহলে বারোকে বারো হবে, এটা সমানের আরেক পাশে রাখলাম। তো এটা আমরা এক নম্বর সমীকরণ দিলাম। এবার দ্বিতীয়তে যেটা ছিল সেটা হচ্ছে two x plus four y equal eleven দেওয়া ছিল, এটা দুই নম্বর সমীকরণ দিয়ে রাখলাম। এবার এক নম্বর সমীকরণ থেকে আমরা ওয়াই এর মানটা বের করব। তো এই কারণে লেখা হয়েছে এক নং হতে পাই four x plus three y equal twelve. এখানে ওয়াই এর মান বের করব, তাই এখানে এই যে থ্রি ওয়াইটা যা আছে তাই রাখা হয়েছে। ডান পাশে কিন্তু টুয়েলভ অলরেডি আছে, বাম পাশ থেকে ফোর এক্স ডান পাশে গেলে এটা মাইনাস ফোর এক্স হবে। এবার এই যে ওয়াই এর সাথে থ্রি গুণ অবস্থা আছে, এটা ডান পাশে গেলে ভাগ হয়ে যাবে। তো থ্রি ডান পাশে ভাগ হয়েছে বারো মাইনাস চার এক্স ভাগ তিন। তো এটা হচ্ছে ওয়াই এর মান, এটা আমরা তিন নম্বর সমীকরণ দিয়ে রাখলাম। তো ওয়াই এর মানটা আমরা এখন সমীকরণ দুইয়ে বসাবো। সমীকরণ একে কিন্তু বসানো যাবে না, কারণ এক নম্বর সমীকরণ থেকেই আমরা এটা মডিফাই করে তিন নম্বর সমীকরণ বানিয়েছি। তাহলে ওয়াই এর মান দুই নংয়ে বসাই। দুই নম্বর সমীকরণটা এমন ছিল two x plus four y. তো ওয়াই এর জায়গায় জাস্ট আমরা এই ওয়াই এর মানটা এই যে twelve minus four x by three এটা বসিয়েছি, সমান ইলেভেন। এখন টু এক্স যা আছে তাই, তারপর দেখো এই চারের সাথে কিন্তু এই যে বারো মাইনাস ফোর এক্স গুণ হবে। এখানে দেখো চারের সাথে বারো প্রথমে গুণ করা হয়েছে, চার বারো আটচল্লিশ হবে। তারপর চারের সামনে প্লাস এই, তারপর এই চার এক্স এর সামনে মাইনাস, প্লাস মাইনাস মাইনাস এখানে নামানো হয়েছে। এই চারের সাথেই এই চার এক্স গুণ করো, চার চারে ষোলো এক্স ভাগ থ্রি যা আছে তাই, তারপর সমান এখানে এগারো। ওকে, এখন টু এক্স এর নিচে কিন্তু একটা এক কল্পনা করতে পারো তোমরা।
এই এক আর তিনের লসাগু তিন হবে। তো যেহেতু এখানে জাস্ট টু এক্স ছিল, এখানে হর ছিল না, তাই লব দিয়ে এখানে গুণ করে আমরা এখানে বসিয়েছি। টু এক্সের সাথে তিন গুণ করো, তিন দুগুণে ছয় এক্স, তারপর এই প্লাসটা এখানে নেমে গেছে। তারপর এখানে দেখতে পাচ্ছ হর হচ্ছে তিন, লসাগুও তিন, তো সেম হয়ে গেলে উপরে যা আছে সেটাই বসাতে হয়, আটচল্লিশ মাইনাস ষোলো এক্স সমান ইলেভেন। এখন এই যে ইলেভেনের নিচে একটা এক কল্পনা করতে পারো, এই একের সাথে এই কোণা গুণ করলে সিক্স এক্স প্লাস আটচল্লিশ মাইনাস এই যে ষোলো এক্স, এটা যা আছে তাই নেমে গেল। তারপর এই যে তিনের সাথে এগারোর গুণ করতে পারো, এই কোণা গুণ করবো, হ্যাঁ তিন এগারো তেত্রিশ। এখন এই যে six x minus sixteen x, দেখো ছয় মাইনাস ষোলো কত হয়, মাইনাস দশ এক্স হয়, তাই না? তো এই মাইনাস দশ এক্স এখানে নামাইছি, তারপর তেত্রিশ ডান পাশে আছে, আর এই যে বাম পাশ থেকে প্লাস আটচল্লিশ ডান পাশে নিয়ে গেলাম, এটা মাইনাস হয়ে গেল, তাহলে তেত্রিশ মাইনাস আটচল্লিশ এটা হলো মাইনাস পনেরো। তো উভয় পাশ থেকে আমরা মাইনাসগুলো কেটে দিলাম। এখন এই যে এক্স এর মান বের করব, তাই এই যে দশ এটা গুণ অবস্থা আছে, ডান পাশে গেলে ভাগ হবে, পনেরোর নিচে ভাগ হয়ে গেল। তাহলে আমরা পাঁচ দিয়ে কাটতে পারি, তিন পাঁচ পনেরো, পাঁচ দুগুণে দশ। এখন খেয়াল করো উপরে থাকলো তিন, নিচে থাকলো হচ্ছে দুই, এটা হচ্ছে এক্স এর মান। তো এক্স এর মান পেয়ে গেলাম, এক্স এর মানটা সমীকরণ তিনে বসিয়ে দিলেই ওয়াই এর মানটা বের হয়ে যাবে। দেখো এক্স এর মান সমীকরণ তিনে বসায়, তাহলে তিন নম্বর সমীকরণটা একটু আরেকবার দেখে আসি। Twelve minus four x by three এরকম ছিল, twelve minus four x by three. তাহলে দেখো y equal twelve minus four into x এর মান এখানে আমরা বসিয়েছি three by two by three. এখন এই দুই দিয়ে আমরা এই চারকে কাটতে পারি, কত হবে? দুই হবে। তাহলে এই দুইয়ের সাথে তিন গুণ করো, তিন দুগুণে ছয়, তো বারো থেকে ছয় বিয়োগ করো, উপরে থাকে হচ্ছে ছয়, নিচে হচ্ছে তিন, তিন দিয়ে ছয়কে কাটো দুই হয়, তাহলে ওয়াই এর মান হচ্ছে দুই। এই হচ্ছে নির্ণয় সমাধান। এক্স এর মান তিন ভাগ দুই আর ওয়াই এর মান হচ্ছে দুই। আশা করি বুঝতে পেরেছো। আমরা পরবর্তী কাজে চলে যাব। চার নম্বরটা খেয়াল করো, এখানে x plus two by y equal seven R two x minus six by y equal nine. তো এখানে একটু তো যা ছিল সেইটাই আমরা এক নম্বর এবং দুই নম্বর সমীকরণ দিয়েছি। এক নম্বর সমীকরণ থেকে আমরা ওয়াই এর মান বের করব। তো এক নম্বর সমীকরণটা যা ছিল তাই আমরা বসিয়ে নিয়েছি, x plus two by y equal seven. তো এখানে এক্স এর নিচে আমরা একটা এক কল্পনা করতে পারি, এক আর ওয়াই এর লসাগু ওয়াই হবে। তারপর এখানে যেহেতু হর ছিল না, তাহলে লসাগু ওয়াই দিয়ে এই যে পূর্ণ সংখ্যাকে গুণ করতে হবে, এক্স এর সাথে ওয়াই গুণ করলে এক্স ওয়াই হবে। তারপর প্লাস দিলাম, এই যে হর আর লসাগু সেম হলে আমরা উপরে যা আছে তাই নামাতে পারি। তো দেখতে পাচ্ছ টু নামানো হয়েছে, ইকুয়াল সেভেন যা আছে তাই। এখন আমরা কোনাকুনি গুণ করব। তো সাতের নিচে একটা এক কল্পনা করতে পারো। তো এই যে সাতের সাথে আমরা ওয়াই গুণ করব, সাত ওয়াই হবে, আর একের সাথে আমরা এই যে এক্স প্লাস টু গুণ করব, এক্স প্লাস টু হবে। সমানের এক পাশে এক কোণা গুণ করে রাখতে হয়, আর এক পাশে আর এক কোণা গুণ করে রাখতে হয়। এখন যেহেতু ওয়াই এর মান বের করবো, ওয়াইগুলো এক পাশে করবো। এই যে সেভেন ওয়াই যা আছে তাই হলো, ডান পাশে কিন্তু এক্স ওয়াই আছে, এটা বাম পাশে নিয়ে আসলাম, মাইনাস এক্স ওয়াই হলো, ডান পাশে টু থেকেই গেল। এই দুটো থেকে আমরা ওয়াই কমন নিতে পারি, ওয়াই কমন নিলাম, এখান থেকে ওয়াই চলে গেলে শুধু থাকে সেভেন, তারপর মাইনাস, এখান থেকে ওয়াই চলে গেলে শুধু থাকে এক্স ইকুয়াল দুই। এখান থেকে ওয়াই এর মান বের করবো, তাই এই যে সেভেন মাইনাস এক্স গুণ অবস্থায় আছে, ডান পাশে গেলে ভাগ হবে, টু এর নিচে ভাগ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ ভাগ হয়ে গেছে। এটা তিন নম্বর সমীকরণ। তিন নম্বর সমীকরণে যে ওয়াই এর মানটা পেলাম, এটা আমরা দুই নম্বর সমীকরণে বসাবো। দুই নম্বর সমীকরণটা এরকম ছিল, two x minus six by y equal nine. দেখো two x minus six by y এর মান আমরা এখানে কি পেয়েছি, two by seven minus x. তো দেখতে পাচ্ছ এখানে two by seven minus x বসানো হয়েছে সমান নাইন। তাহলে টু এক্স যা আছে তাই নেমে গেল। এটা মেইন ভাগ, এর নিচে একটা আমরা পূর্ণ সংখ্যা দেখতে পাচ্ছি, তারপর নিচে আর একটা ভগ্নাংশ দেখতে পাচ্ছি। তো এটা আমাদের একটু সরল করে নিতে হবে, জটিল আছে জিনিসটা। তো এক্ষেত্রে কি করতে হবে, ওপরে যা আছে ভগ্নাংশ থাক পূর্ণ সংখ্যা থাক তা আমরা লিখব। লেখার পর এই যে মেইন যে ভাগটা আছে এই ভাগের জন্য আমরা গুণ দেব, এই ভাগের নিচে যা আছে সেটা উল্টিয়ে যাবে। Two by seven minus x ছিল, এটা উল্টিয়ে গেলে seven minus x by two হবে সমান নাইন। টু এক্স যা আছে তাই নেমে গেল। এই যে এই দুই দিয়ে ছয়কে কাটা যায় তিন হয়, তাহলে তিনের সাথে সেভেন মাইনাস এক্স গুণ অবস্থায় রেখে দিলাম সমান নাইন। টু এক্স নেমে গেল, এই যে তিনের সাথে সাত গুণ করো, তিন সাত একুশ মাইনাস, তারপর এই তিনের সাথে এক্স গুণ করো, তিনের সামনে মাইনাস আছে, এক্স এর সামনে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, তিনের সাথে এক্স গুণ করলে তিন এক্স সমান নয়। এখন টু এক্স এর সাথে এই যে থ্রি এক্স যোগ করো ফাইভ এক্স হবে, তারপর নয় কিন্তু ডান পাশে আছে, বাম পাশ থেকে একুশ মাইনাস ডান পাশে গেলে প্লাস একুশ হবে, প্লাস একুশ প্লাস নয় তাহলে হয়ে যাবে প্লাস তিরিশ। এক্স এর মান বের করবো, তাই এই যে পাঁচ দিয়ে তিরিশকে ভাগ করব, তাহলে পাঁচ দিয়ে তিরিশকে ভাগ করলে এক্স এর মান হচ্ছে ছয়। এক্স এর মান আমরা সমীকরণ তিনে বসাবো, ওয়াই এর মান বের হয়ে যাবে। তো এক্স এর মান সমীকরণ তিনে বসালাম, সমীকরণ তিনটা এমন ছিল ওয়াই সমান two by seven minus x, তো এক্স এর জায়গায় আমরা ছয় বসিয়েছি। তাহলে খেয়াল করো উপরে হচ্ছে টু, নিচে হচ্ছে সাত বিয়োগ ছয় মানে হচ্ছে এক, নিচের একের কোনো ভ্যালু নাই, তো জাস্ট টু লেখা যায়। এখানে ওয়াই সমান টু বেরোলো, তাহলে নির্ণয় সমাধান এক্স কমা ওয়াই, এক্স এর মান হচ্ছে সিক্স আর ওয়াই এর মান পেলাম হচ্ছে টু। এই হচ্ছে উত্তর। আশা করি এটা তোমরা বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তী যে কাজগুলো রয়েছে সেগুলো নিয়ে হাজির হব। শিক্ষার্থীরা ভালো থাকবে, আল্লাহ হাফেজ।